সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, Sultana training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো টু নিডল মেশিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেকানিক্যাল ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো টু নিডলের বেল টাইমিং কিভাবে করা হয়। আপনারা এই যে দেখেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বেল, এই বেলটা হচ্ছে টাইমিং বেল। আমরা এই টাইমিং বেলটা কিভাবে টাইমিং করতে হয় এবং টাইমিং বেলের কারণে কি কি প্রবলেম হয় আপনাদের সম্পূর্ণ এই ভিডিওতে ডিটেলস বলে দেওয়া হবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কাজটা শুরু করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। আমরা এখন সর্বপ্রথমে প্রেসার পিটটা খুলে নিব। আমরা এখন সর্বপ্রথম প্রেসার পিটটা খুলে নিতেছি। এই যে আমাদের প্রেসার পিট খোলা হয়েছে, এই সুতাগুলো বের করে নিতেছি। তো বেল টাইমিংটা কি সম্মানিত ভিউয়ার্স, এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিট ডগ, এই পিট ডগটা যখন সামনে দিয়ে উঠবে তখন প্লেটের সমান সমান থাকবে, আর নিডেলের যে টিপ অফ পয়েন্ট, নিডেলের টিপ অফ পয়েন্টটা প্লেটের সমান সমান থাকবে, তাহলে আপনাদের বেল টাইমিংটা ঠিক আছে। এখন এটা আমরা বারো রোটেশনে ঘুরাইতেছি, এটা আপনারা দেখেন আমাদের পিট ডগটা প্লেট থেকে অনেক উপরে উঠে গেছে। এই প্লেট থেকে, এই যে প্লেট থেকে অনেক উপরে উঠছে, আমাদের এটা থাকবে এরকম সমান। এটা আপনারা আবার দেখেন, এদের এরকম সমান থাকা অবস্থায় এদের নিডেলের টিপ অফ পয়েন্টটা এখানে নিডেল প্লেটের সমান সমান থাকবে। এখন আমাদের এই বেল টাইমিংটা ঠিক নাই, বেল টাইমিংটা যদি ঠিক না থাকে আপনাদের কি প্রবলেম হবে? বেল টাইমিংটা ঠিক না থাকলে কাপড়ের টান ঠিক থাকবে না এবং আপনার সেলাই কাপড়টা আটকে আটকে থাকবে, টান কাপড়ের টান ঠিক থাকবে না। এই দেখেন, কারণ যখন নিডেলটা পড়বে, নিডেলটা সেলাই করবে, ফিডডকের টান ঠিক থাকতে হবে। এই যে ফিডডকের টানটা ঠিক থাকে না। এই যে এখন আমাদের ফিডডকের টাইমিংটা ফিডডকের সাথে যে নিডেল ভারের এই নিডেলের যে সম্পর্ক, এই সম্পর্কটা একজাস্টটা ঠিক নাই। এটা আমরা কোথা থেকে ঠিক করব, এটা আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আমরা এই যে সর্বপ্রথম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমিং বেল। এই বেলটা আপনারা এখানে ধরে এই পুলিটা এই পুলিটা এই যে এখান থেকে আস্তে আস্তে ঘুরাবেন, এই ঘুরায়া এই যে ঘুরায়া এভাবে ধইরা বেলটা নামাবেন। এই দেখেন এভাবে ধরে আস্তে আস্তে বেলটা নামাবেন। এখানে আপনি তাড়াহুড়ো করবেন না, তাহলে আপনার বেল এই টাইমিং বেলটা যদি ছিঁড়ে যায় তাহলে প্রবলেম।
এভাবে ধরে বেলটা নামাবেন। এটা আমাদের এখন বেল এদের সরে গেছে। এখন আপনারা দেখেন এদের এখানে আমরা যখন ঘুরাই, এখানে আপনারা দেখতেছেন আমরা এই যে নিডেল উড়ানামা করতেছি, কিন্তু ফিডডগ আর নিডেলের সাথে কাজ করে না, এটা একসাথে কাজ করবে। এতে দেখেন আমাদের এখানে বেলটা এখান থেকে পড়ে গেছে। যদি এখান থেকে পড়ে যায় আপনারা ব্যাক কাভারটা খুলবেন, ব্যাক কাভারটা খুলে এই যে এখান থেকে বেলটা এতে উড়াই দিবেন। এই যে দেখেন এই বেলটা এখানে এই ফিনিয়াম, এই ফিনিয়ামে বেলটা উড়াই দিবেন। ডিয়ার অডিয়েন্স, এই টাইমিং বেলটা আপনি অ্যাডজাস্ট করে দিলে ঠিকমতো আপনি কিভাবে টাইমিং করবেন। এই যে আমরা মেশিনটা উল্টা নিতেছি, এখানে এই পুলিটা, এই পুলিটা আপনি বাও রোটেশনে ঘুরানো অবস্থায়, এই যে পুলিটা আপনার সামনের দিকে ঘুরানো অবস্থায় নিডেল যখন নামবে, এই নিডেলটা যখন নামবে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে আপনি ঘুরায়া এই যে এটা আলাদা হাতে ঘুরাবেন। আপনি যখন এটা ঘুরাবেন আপনি পুলিটা বাম হাতে ধরে নেবেন যেন না লড়ে। সামনে দিয়ে উড়ার টাইমে প্লেটের সমান সমান এবং এই নিডেলটা সামনের দিকে ঘুরায়া এদের নামার টাইমে সমান সমান একদম টিপ অফ পয়েন্ট, নিডেলের যে টিপ অফ পয়েন্ট এটা সমান সমান প্লেটের সমান সমান থাকবে। এখানে রাখা আমরা এই যে বেলটা এই দিক এখানে দেখেন, এখানে হালকা করে উঠাবেন, পুরাটা ঢোকাবেন না, তাহলে আপনার বেলটা টাইট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এটা হালকা করে উঠায়া এটা আপনি এখানে এই যে বেলটা আমাদের এখন টাইমিং হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই যে পুলিটা এই দেখেন, আমরা তখন এখানে বাও রোটেশনে ঘুরাইতেছি, এটা আমাদের মেশিন। এই যে আবার ভালো করে দেখেন, স্লোভাবে দেখাইতেছি। এদের ফিডডক যখন এদের প্লেটের সমান সমান এদের উঠতেছে, এদের নিডেলটাও এদের নামা অবস্থায় এদের সমান সমান। এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এরকম যদি থাকে তাহলে আপনাদের বেল্ট টাইমিংটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখুন। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি অলওয়েজ সাবস্ক্রাইব করে আমাদের ফলো রাখুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।